কিছু কিছু গাড়ি আছে বাংলাদেশের ইউজারদের কাছে, সেই গাড়িগুলো কখনো পুরাতন হবে না অথবা সেই গাড়িগুলোর কদর কখনো বাঙালিরা ভুলতে পারবে না। তার ভিতরে একটি গাড়ি হয়েছে, একটি নয় কয়েকটি গাড়ি আছে, এর ভিতরে একটি গাড়ি হচ্ছে এই গাড়িটি। এই গাড়িটি অনেকে ভিতরের লুকটা দেখে বুঝে ফেলেছেন আসলে কি হতে পারে গাড়িটি। এই গাড়িগুলোর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে গাড়িগুলোর আউটলুক খুবই সুন্দর হয়ে থাকে এবং কি বডি হয়ে থাকে খুবই স্ট্রং, এবং কি এই গাড়িগুলো কখনো ইউজারকে রাস্তার ভিতরে ভোগায় না অথবা রাস্তার ভিতরে কষ্ট দেয় না। শুরুতেই অনেকেই বুঝে ফেলেছিলেন যে গাড়িটি কি হতে পারে। তো এই গাড়িটি হচ্ছে ti carina একটি গাড়ি। গাড়িটির Model Year হচ্ছে 2000, Registration Year হচ্ছে 2003। তো 2000 মডেল হওয়াতে এ থেকে বোঝা যায় যে গাড়িটি হচ্ছে একেবারে লাস্ট মডেলের নিউ শেপের একটি গাড়ি। তো গাড়িটি নিউ শেপ প্লাস হচ্ছে 1500 সিসি, আর গাড়িটি হচ্ছে এখন পর্যন্ত শুধুমাত্র এক মালিকে চলা এবং কি মেজর কোনো অ্যাক্সিডেন্টাল স্টোরি গাড়িটিতে নেই। ইনশাল্লাহ গাড়িটিতে এখন পর্যন্ত কোথাও অ্যাক্সিডেন্টাল স্টোরি তো নেই এবং কি পুডিং অথবা ডেন্ট পেন্টের কাজ করানো হয়নি, একেবারে প্লেন এবং কি টানা বডির উপর গাড়িটি আছে। এবং কি ইয়াং জেনারেশন ভাইরা যারা হচ্ছে গাড়িগুলোতে বডি কিট করাতে যাচ্ছেন, এই গাড়িটি থাকছে একেবারে রেডি টু ড্রাইভ এবং কি পুরো চারদিকে বডি কিট করা, পেছন দিকটা থাকছে সুন্দর একটি স্পয়লার এবং কি অ্যালয় রিম থেকে শুরু করে চাকাগুলো পাচ্ছেন একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে। এই গাড়িটির কথা আমি পার্সোনালি বলতে পারি super duper fresh engine room, cause engine রুমটি এখন পর্যন্ত পুরোপুরি অক্ষত অবস্থায় রয়েছে। চেসিস, মার্সেল এবং কি ইঞ্জিনের বনারটি পর্যন্ত একেবারেই ফ্রেশ কন্ডিশন। আর ইঞ্জিনের কথা না বললেই নয়, সুপার ডুপার ফ্রেশ, একটি টাকারও কাজ করতে হবে না ইনশাল্লাহ। সিকুয়েন্সিয়াল LPG করা আছে গাড়িটিতে। যারা যারা রাফ টাফ ইউজের জন্য স্ট্রং বডির এবং কি খুবই পার্টস অ্যাবিলিটি সম্মিলিত একটি গাড়ি খুঁজছেন, দেখতে পারেন আমাদের ti carina গাড়িটি। গাড়িটি দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে uttara car sale পয়েন্টে। আমাদের uttara car sale পয়েন্টের লোকেশনটি হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর ঠিক অপোজিটে। ধন্যবাদ সবাইকে।